বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের জন্য এগরোল নিয়ে আসছি। আসুন আগে এগরোল নিয়ে বলে আগে আমি পাতলা করে বুকের অংশ দুইটা কেটে নিয়েছি। এখানে লবণ, আদা রসুন, আমার বাসায় হোম মেড গরম মশলা বানানো ছিল, হোমমেড গরম মশলা। তারপরে দিয়ে আমি সাদা গুঁড়ো মরিচ দিয়েছি, আমার বাচ্চারা একটু ঝাল খায়, স্পাইসি। তারপর গোল সাদা গোলমরিচ, এর সাথে হালকা কালো গোলমরিচ মরিচ দিয়ে তারপর যেটা আমাদের সবসময় ঘরে থাকে জিরা এবং ধনিয়ার গুঁড়ি। আপনারা কেউ চাইলে যদি বাসায় সাদা গোলমরিচ না থাকে কম দিবেন, একটু কালো গোলমরিচ দিবেন। এখানে আমি তাও আমার নিজেরই বাসায় বানানো বেসন, এর সাথে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করছি, তারপর ময়দা এড করে এটা এখানে আমি লবণ দিয়েছি। দিয়ে তারপরে আমি আর এখানে বাটারে একটু একটা বাটারে এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে আমি এখানে প্রায় পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে এক রেখে দিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যান নিয়েছি। আমি এখানে ফ্রাই প্যান নিয়ে এখানে চিকেনগুলো আপনার ভেজের জন্য দিয়ে দিয়েছি এক এক পর এক। একদম কড়া মচমচা না, যেন একটু ভিতরে জুসি থাকে, ওটার জন্য হালকা করে, হালকা বা আপনার মোটামুটি আশি পার্সেন্ট মতো আমি এখানে চিকেনগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে আমার ডিম নিয়েছি। ডিম আমার পরিমাণ মতো আমার তিনটা লাগছে। আমি ডিমের ভিতরে ইউজ করেছি লবণ, মরিচের গুঁড়ো। তারপর আমি এখানে আমরা যেভাবে পাটা পিঠাটা করি না, এটার মতো করছি, করি আমি। তারপর যে বাটারটা করে রাখছি, বাটারটার ভিতরে ভেজে নিয়েছি। এত খুব কুড়মুড়ে এবং জুসি জুসি হয়েছে, খেতে খুবই আমি লাগছে। কারণ আমার আপনারা খাবেন।